আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
400 টাকায় 80 জিবি হবো এক মাস।
প্রিয় দর্শক মণ্ডলী, সার্বিয়ার workpermit অ্যাপ্রুভাল করার জন্য অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের refuse আসে, অনেকজনের reject আসে।
400 টাকা দিয়ে 300-400 টাকার মধ্যে কোনো অফার আছে নাকি জানেন?
তো refuse এবং reject এই দুটা বিষয় আসলে কি, এটা একটা আলোচনা করি, বা মূল পার্থক্যটা কি এটা বলি।
এক মাস না 30 জিবি বা 40 জিবি।
reject হচ্ছে কোনো বিষয়ে যদি আপনি আবেদন করেন সেটা ডাইরেক্ট বাতিল করা বা reject করা বা প্রত্যাখ্যান করা, সেটা হচ্ছে আপনার reject.
কিন্তু অফার করছে, ডায়াল করছে, অ্যাপসও
এবং refuse হচ্ছে কোনো বিষয়ে আপনার সমস্যা থাকার কারণে সেই আপনার সেটা হতে পারে কোনো ডকুমেন্ট বা কোনো ফাইল বা আপনার অ্যাড্রেস, মানে সব কিছু মিলে একটা সমস্যা থাকার কারণে সেটা ইচ্ছাকৃতভাবে গ্রহণ না করা, এটা হচ্ছে আপনার refuse.
চালু হয়েছে, অ্যাপসেও অফার নাই। যে যে অ্যাপসের কথা
তো এই বিষয়ে আমাদের লং ভিডিও আসতেছে আগামীকাল আমাদের YouTube channel Hacks For Europe-এ। সেখানে বলা আছে আপনার কী কারণে ফাইল refuse হয়, কী কারণে reject হয় এবং reject বা refuse হলে করণীয় কী বা আপনি কি করবেন সে সময়।
তাহলে 5-7 টাকার অফার কোন?
এ বিষয়ে লং ভিডিও আসতে যাচ্ছে আগামীকাল আমার YouTube channel Hacks for Europe, আশা করছি সবাই দেখবেন।
শক্তিশালী চিন্তা হবে।
আল্লাহ হাফেজ।